তো গুড মর্নিং সবাইকে, শুভ মহালয়া। তো তোমরা সবাই জানো আমার নাইট ডিউটি চলছে, যারা যারা আমার ব্লগ দেখো সবাই জানো। তো সকালে যাওয়ার পথে এই সুন্দর ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। আর জানো তো মনটা অনেকটা ভালো লাগছে, কারণ দুর্গাপুজো দুর্গাপুজো একটা ফিল আসছে মনের ভিতরে। কিন্তু আবার খারাপ লাগছে, খারাপ লাগছে এই কারণে যে আজকে আমি কোথাও সকালটাতে বেরোতে পারিনি, তো সকালে যেতে পারিনি। জানো তো এই মহালয়াতে না এখানে সবাই ভোর হলে মানে বের হয়, সবাই ঘুরে, এনজয় করে, মজা করে। কিন্তু দেখো আমি খেচ্চন্নি ডিউটি সেরে এখন বাড়িতে যাচ্ছি। তো আমার যেমন দেহটা চলছে না। এখন কটা বাজে বলো তো? এখন 9টা বাজে প্রায়। তো আমি ডিউটি থেকে বাড়িতে যাচ্ছি আর চোখে আমার প্রচণ্ড ঘুম। তারপরে তো আমি তো এখানে মেয়েকে নিতে এসেছি, তো বোন আমাকে চা দিল, মুড়ি দিল খেতে, তারপরে মাইমা আমাকে প্রসাদ দিল খেতে। তো বোন বলছে খেয়ে টেয়ে আস্তে ধীরে বাড়িতে যেতে। তো আমার এখানে আসলে বোনে চাটা দেয়, সেটা অনেকটা ভালো লাগে, কারণ বাড়িতে গিয়ে তাহলে আমি অন্য কাজ বাজ করতে পারবো। তো এখানে দেখো আমার হাতে আছে সজনে পাতা। তো আমার না আজকে কয়েকটা দিন ধরে সজনে পাতা বড়া খেতে খুব ইচ্ছে করছে। আগে কিন্তু খেতাম না, কিন্তু এখন কিভাবে খাই জানি না, আগে এসব আমি পছন্দই করতাম না। তো মাইমা যতটুকু মানে পেরেছে আমাকে তুলে দিয়েছে। জানো তো মাইমা, আমার মাইমা অনেক মানে ভালো একটা মানুষ। কেন, মানে যখনই আমার কিছু খেতে ইচ্ছে করে, আমি যখন ওনার সামনে বলি না, উনি চেষ্টা করে আমাকে যেখান থেকে পারুক এনে দিতে। তো এই সজনে পাতাটি অনেক কষ্ট করে কয়েকটা পাতা আমাকে পেরে দিয়েছে। তো যাই হোক, কয়েকটা দেখলে এটা হবে না, মানে ওনার ভালোবাসাটা দেখতে হবে যে উনি চেষ্টা করে আমাকে কয়েকটা পাতা জোগাড় করে দিয়েছে যেন আমি খেতে পারি, আমার আউশটা যেন মিটে যায় তার জন্য। তো আমার হয়ে যাবে যে কটা পাতা দিয়ে। আর এদিকে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে ভিডিও করছি, তো ওপারে ও আছে আর কি ফোনের ভেতর। তো এবার ওর সাথে কথা বলে এবার আমি দেখো আমার ঘরটা মুছে নিয়েছি, কারণ স্নান করে তো আমি ঘরে ঢুকেছি। তো এবার হচ্ছে আমি আমার ঘরটা মুছে নিচ্ছি। তো জানি না এই ভিডিওটা আমি কবে ছাড়বো, কারণ এটা হচ্ছে মহালয়ার ভিডিও, দেখা যাবে দুর্গাপুজো চলে গেছে, আমি মানে ভিডিওই ছাড়ছি না। কিন্তু এই ব্লগটা বানাচ্ছি মানে আজকের এই মহালয়ার দিনটাতে আমি কি কি করছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। ব্লগ কিন্তু বানিয়ে নিয়েছি, কিন্তু ছাড়বো কবে কোনো শিওর নেই। আর জানো তো বিয়ের আগে লাস্ট দুর্গাপুজো কাটিয়েছি ভালোভাবে, আর বাকি যে বছরগুলো গেছে ওইগুলো আমি ভুলও মনে করতে চাই না। ওইগুলো মনে করলে আমার শরীরের লোম খাড়া খাড়া দিয়ে ওঠে, তো এগুলো আমি মনে করতে চাই না। তো এই বছর থেকে আবার পুজোটা খুব ভালোভাবে এনজয় করব। তো তারপরে আমি এবার চলে আসলাম রান্নার কাছে। তো মাইমা যে কয়েকটা সজনে পাতা দিয়েছে, ওই কয়েকটাকে নিয়ে ভালো করে মানে বড়া বানাবো। তো আমার জন্য হয়ে যাবে, যেহেতু মেয়ে খায় না, আমার জন্য হয়ে যাবে। তো মাইমা বলেছে যে নেক্সট টাইম আরও বেশি করে দেবে। তো আমি বলেছি ঠিক আছে তুমি দিও, আমি তোমাকেও বড়া বানিয়ে খাওয়াবো।
তো তারপরে এবার আমি ওইগুলো ছুলে ধুয়ে রেখেছি। আর এখানে দেখো আমি মাছটা ধুয়ে নেব আবার। তো মাছগুলো দেখে একটা কথা আমার মনে পড়েছে, তো আমি শেয়ার করি তোমরার সাথে। তো এখানে আসার পর না একটা মুদি দোকান থেকে আমি সব সময় মানে আমার যা যা লাগে আমি সব আনি। মানে এবার ওনার দোকান থেকে আনতে আনতে ওনার সাথে আমার মানে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে আর কি। তো কাকুটা আমাকে অনেক স্নেহ করে, আমার কথা নাকি ওনার অনেক ভালো লাগে। তো ওই দিনকে বলে, "মা, একটা কথা বলবো?" আমি বললাম, "একটা কেন, তুমি অনেকটি বলো, আমি শুনবো।" বলছে, "এত ডিম, ডাল, আলু খাস না তুই, তুই আমার দোকানতে নিস, লাভ আমারই, কিন্তু দেখ তুই যেভাবে ডিম খাস এগুলো ঠিক না, তুই মাছ মাংস খাস তো মা?" তো আমি বললাম, "এগুলো কী কথা, খাবো না কেন, খাই তো। কই দেখলাম না দি, দেখি না দি তোকে নিয়ে যেতে।" আমি বললাম যে আমার যখন ওইসব খেতে, আমি কি করে রান্না করে খাওয়ার আগে তো আমার বোন আমাকে দিয়ে দেয়। তারপর বোন যখনই মাছ রান্না করে, মাংস রান্না করে আমাকে দিয়ে দেয়, তার জন্য আমার আর কিনে খেতে হয় না। আর যখনই আমার খেতে ইচ্ছে করে আমি আমার বোনকে নিয়ে দিয়ে আসি, বোন রান্না করে দেয়। কারণ আমি অনেক আলসে টাইপের একটা মানুষ। আমি মনে করি এই বাটাবুটি করে মাছ ধুয়ে রান্না করার মানে যতক্ষণ সময় লাগবে ওই সময়টা আমি আমার ঘুমাবো, আমার কাম দেবে। কারণ আমি অনেক একটা ঘুম পাগলা একটা মানুষ। আমি কোনো দিন সব কিছু নিয়ে স্যাক্রিফাইস করে আমি ঘুম নিয়ে পারবো না। তো সেটা বলছে, "ও, তার মানে খাস তাহলে?" আমি খাবো না কেন, মাছ মাংস ছাড়া কি আমি চলতে পারি? কিন্তু এটা ঠিক আছে যে মানে এখন আর আগের মতো আমি রান্না করে খাই না, আমার বোন দেয়, কিন্তু খাই। কিন্তু আবার উনি বলছে, "এত ডিম খাস না, ভালো না, এত ডিম খেতে হয় না।" তো আমি কি করে বলবো যে ডিমটা আমি অনেক ভালোবাসি, সিরিয়াসলি আমি ডিম অনেক ভালোবাসি। আমার থেকে, মাছ মাংস থেকে আমার ডিম অনেক ভালো লাগে। আমার মা আমি বাড়িতে গেলে অনেক রান্নার মাঝখান দিয়ে একটা বা দুটা ডিম সিদ্ধ করে রাখে আমার জন্য। তো আমার খেতে বেশ ভালো লাগে, আমি ডিম অনেক ভালোবাসি। এই যে এত গরম গেছে, আমি কিন্তু ডিম খেয়েই চলেছি। আর এখানে দেখো, এবার আমার ডিউটি যাওয়ার সময় হয়েছে 7:30 বাজে, আর কি জোর বৃষ্টি নেমেছে। আর আমার বোন একটু শুয়েছিল, যে মাত্র শুনেছে বৃষ্টি হচ্ছে, অমনি খাট থেকে নেমে চলে এসেছে। মানে ওরা যে কোথা থেকে এত মানে বৃষ্টির জল দেখলে ধুতে ইচ্ছা করে বুঝলাম না, বুঝি না। আমার মা, মাইমা আর বোন ঠিক তিনজন একই রকম। তারপরে দেখো এবার আমি ডিউটিতে চলে যাচ্ছি। আর ডিউটি যাওয়ার পথে না অনেকটা অন্ধকার, তার জন্য আমার মা না অনেকটা চিন্তা করে এই জন্য আমার জন্য। কিন্তু আমার এত একটা ভয় হয় না, কারণ প্রায় সময় আমার সাথে আমার যে কোনো একটা ফ্রেন্ড থাকে, তার জন্য আর মানে এত একটা ভয় লাগে না, দুজন কথা বলতে বলতে চলে যায়। তো আজকের ভিডিওটা এই অবধি, সবাইকে টাটা।